কামারপুকুরে ঠাকুরের জন্মতিথি উপলক্ষে মানুষের ঢল। মঙ্গলবার সকাল থেকেই ঠাকুরের জন্মতিথির উৎসব উপলক্ষে ভক্তদের ব্যাপক ভিড় চোখে পড়ল। ভোর থেকে মঙ্গল আরতির মধ্য দিয়ে আজকের দিনটির শুভ সূচনা হয়। তারপর সমগ্র কামারপুকুর গ্রাম প্রদক্ষিণ করে প্রশাসন এসে পৌঁছায় মঠে। তারপর বেদ পাঠ, রামকৃষ্ণ কথামৃত পাঠ, বাউল গান চলতে থাকে মঠের মূল মঞ্চে। মঠের সাধু সন্ন্যাসীরা বিশেষ পুজো পাঠে সামিল হন। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভক্তদের ভিড় বাড়তে থাকে। এদিন কামারপুকুর মঠ ও মিশনে ভোর 4টে সানাই বাদন দিয়ে ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেবের জন্মতিথির অনুষ্ঠানের সূচনা হয়। তারপর ভোর 4:30 মঙ্গলারতি এবং 4:40 মঠের নাট মন্দিরে সন্ন্যাসীরা বেদপাঠ ও স্তব গানের মাধ্যমে শ্রীরামকৃষ্ণ দেবের আরাধনা শুরু করেন। তারপর থেকে নির্দিষ্ট সময় অনুযায়ী বিশেষ পুজো পাঠের মাধ্যমে সারা দিনব্যাপী ঠাকুর শ্রীরামকৃষ্ণের আরাধনা চলে। সকাল 7:30টায় বিশেষ শোভাযাত্রা সহকারে কামারপুকুর তীর্থ পরিক্রমা করেন সন্ন্যাসী ব্রহ্মচারী থেকে শুরু করে ছাত্রছাত্রী, ভক্ত ও স্থানীয় গ্রামবাসীবৃন্দ। এই বিষয়ে কামারপুকুর মঠ ও মিশনের অধ্যক্ষ মহারাজ স্বামী লোকোত্তরানন্দ মহারাজজি জানান, শ্রীরামকৃষ্ণ দেবের জন্মতিথি উপলক্ষে 3 দিন ব্যাপী উৎসবের আজ প্রথম দিন। প্রায় 20,000 মানুষকে প্রসাদ বিতরণ করা হবে। বিকালে ধর্মসভা এবং সন্ধ্যায় বিশেষ আরতি। রামকৃষ্ণ দেবের জন্মতিথি উপলক্ষে 3,000 মানুষকে বস্ত্র দান করা হবে।
ভগবান শ্রীরামকৃষ্ণ দেবের 189তম জন্মতিথি উৎসব আমরা রামকৃষ্ণ মঠ কামারপুকুরে উদযাপন করছি। সেই উপলক্ষে আজকে আমাদের এখন শোভাযাত্রা বেরিয়েছে। আমরা এখন কামারপুকুর গ্রাম পরিক্রমা করছি। আমাদের সঙ্গে রয়েছেন ছাত্রছাত্রীরা, ভক্তবৃন্দ, গ্রামবাসীবৃন্দ এবং বিভিন্ন ক্লাব থেকে আগত মানুষজনেরা রয়েছেন। এই প্রভাত ফেরি, তারপরেতে বেদ পাঠ, বিশেষ পূজা অনুষ্ঠান, ভজন, তরজা গান, বাউল গান, হরিনাম সংকীর্তন এবং ধর্মীয় আলোচনা সভা এবং যাত্রাভিনয়, এই সমস্ত ব্যবস্থা করা হয়েছে। এছাড়া সমস্ত ভক্তদের জন্য দুপুরের প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। 20-25 হাজার মানুষ তারা প্রসাদ পাবেন। এইভাবে প্রথম দিনের অনুষ্ঠান। দ্বিতীয় দিনেও আমাদের অনুষ্ঠান আছে এবং আশপাশের স্কুলের ছাত্রছাত্রীদের আমরা সাহায্য দেবো। আর বস্ত্র বিতরণ আছে তৃতীয় দিনে। আমরা প্রায় 3000 মানুষজনকে বস্ত্র বিতরণ করব।
এইভাবে আমাদের 3 দিনের মহোৎসব, আজ তার প্রথম দিন। আমরা ভগবান শ্রীরামকৃষ্ণদেব, মা সারদা দেবী, স্বামী বিবেকানন্দ তাদের শ্রীচরণে সকলের মঙ্গল প্রার্থনা করি।
ঠাকুরের জন্মদিন উপলক্ষে এই বিশেষ দিনে দেশ বিদেশের ভক্তরাও এসে হাজির হন এখানে। কামারপুকুরে আসতে পেরে সকলেই আনন্দ উপভোগ করেন।
এই তো তিথি পূজা উপলক্ষে এসছি আর কি, খুব ভালো লাগছে, আনন্দ করছি ঠাকুরের 189তম জন্মদিনে। আমরা কালকে এসছি, এইখানেই আছি, এই যে হোটেল গেস্ট হাউসে আছি। আমরা তিন বোন এসছি, আমি শিলচরে থাকি। খুবই আনন্দ হচ্ছে, খুবই ভালো লাগছে। না, আমি আগে আরও এসছি, কিন্তু এই তিথি পূজা উপলক্ষে আজকে এসছি। আমি আগে এসেছি, হ্যাঁ, এইটা এই উপলক্ষে খুব আনন্দ হচ্ছে বলে বোঝাবার মতো নয়, ভাষা নেই। হ্যাঁ, গান বাজনা হচ্ছে, হ্যাঁ, তারপরে এই র্যালিতে গেলাম, ভালো লাগলো, খুব ভালো লাগছে।
গুয়াহাটি থেকে এসেছি, আসাম। হ্যাঁ, অসাধারণ, দারুণ লাগছে। অনেক দিনের ইচ্ছে ছিল। না না, আমার প্রথম জন্মতিথিতে প্রথম আসা, তার আগে এসেছি। কিছু বলার নেই, মানে এটাতে তো এক কথায় কিছুই বলা যাবে না। অনেক দিনের ইচ্ছে ছিল, আসা হলো, এটাই অনেক ভালো লাগছে।
News Aaj Bangla, Kamarpukur.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেব পাড়ি।